শিক্ষকদের নীতি কি? তারা আমাদের শিক্ষা দান করবেন, আমাদের বাবা মায়ের তুল্য। শিক্ষকরাই যখন আমাদের ক্ষতি সাধনের জন্য মানে উপরা হয়ে মরুয়া হয়ে পড়েছে, তখন তাদেরকে আসলে আমাদের বলার কোনো ভাষা থাকে না। আমাদের শিক্ষকরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, শুধুমাত্র তাদের অন্য কোথাও ট্রান্সফার হয়ে যাবে, তাদের এই সাত কলেজে তাদের শিক্ষকতার পদ পদবি থাকবে না, তাদের পদ পদবিকে রক্ষা করার জন্য তারা আমাদেরকে নানাভাবে হেনস্থা করছে। শুধুমাত্র এমন না, আমরা রানিং যারা শিক্ষার্থী আছি, আমাদের ডিপার্টমেন্টে বলেন, আমাদের ক্লাসে বলেন, আমাদের পরীক্ষার হলে নানাভাবে হেনস্থার শিকার হতে হয় টিচারদের। একটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের শিক্ষকরা আমাদের সাথে মানে খারাপ আচরণ করে যাচ্ছে দিন বা দিন। ইন্টারমিডিয়েট, তারপরে অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোর সাথে টিচাররা বৈঠক করছেন যেন তাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ জারি না হয়। মানে শিক্ষকরা যখন নিজেদের স্বার্থের দিকে দেখা শুরু করে তখন আসলে তারা অন্ধ হয়ে যায়, তাদের যে নীতি, তাদের নৈতিকতা তখন তাদের লোপ পায়। শুধুমাত্র আমার সবচাইতে বড় বাধা হচ্ছে আমাদের নিজের শিক্ষকরা। আমাদের ঘরেই তো সমস্যা, আমরা বাহিরের মানুষকে কেন দোষ দিব? তারাই ইন্টারমিডিয়েটকে উস্কাচ্ছে, তারাই অন্যান্য সংগঠনদের কাজে লাগাচ্ছে। ইভেন 3 তারিখে আমাদের যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনে ইডেন মহিলা কলেজ থেকে যেই মিছিলটা নিয়ে বের হয়, সেখানে সবকিছু ষড়যন্ত্রে আমাদের শিক্ষকরা ছিলেন। শিক্ষকরা, ছাত্রী সংস্থার মেয়েরা এবং অন্যান্য মেয়েদেরকে তারা নানাভাবে ফুসলিয়ে বিভিন্নভাবে বাধ্য করে। প্রত্যেকটা হলে মেয়েদেরকে বলা হয়েছে তাদের সিট বাতিল করে দেওয়া হবে ডিপার্টমেন্ট থেকে, তারা যদি মানববন্ধনে না যায় ইডেন ঐতিহ্য রক্ষার জন্য। মানে নানাভাবে ষড়যন্ত্র করে তারা তাদের সেই মিছিল নিয়ে তারা ঢাকা কলেজে উপস্থিত হয় এবং আমাদের বিপক্ষে তারা প্রস্তাব রাখে। তারা ঐতিহ্যের কথা বলছে, আসলে ঐতিহ্য এবং স্বাতন্ত্রতা মানে সবকিছু যদি আমরা একসাথে এগিয়ে চলতে যাই তাহলে আমাদের শিক্ষার উন্নয়ন কোথায় হচ্ছে?
শিক্ষকদের আপনাদের সাথে যে বিরোধিতা বা আপনাদের।
দেশের জন্য আন্দোলন করে যাচ্ছে, শিক্ষকরা তাদের দিক থেকে আন্দোলন করে যাচ্ছে। রাষ্ট্র সিদ্ধান্ত নিতে কিছুটা হিমশিম খাচ্ছে না যে কাদের কথা শুনলে কারা তার বিপক্ষে গিয়ে বড় একটা মব ক্রিয়েট করবে। এখন শিক্ষকরা একমাত্র, শিক্ষকরা বা অন্যান্য সংগঠনের শিক্ষার্থীরা, ইন্টারমিডিয়েটরা, এরাই একমাত্র কারণ যারা রাষ্ট্রকে ভাবতে বারবার, দ্বিতীয়বার ভাবার জন্য বারবার বাধ্য করছে যে তারা আমাদের অধ্যাদেশ দিবে কি দিবে না। আজকে অধ্যাদেশ দিয়ে দিল, কালকে যদি শিক্ষকরা আমাদের বিপক্ষে মানে আমাদের বিপক্ষে আবার গণ আন্দোলন গড়ে তোলে, তখন রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র কিন্তু আবার প্রশ্নবিদ্ধ হবে যে অধ্যাদেশ দিয়ে কি তারা ঠিক করলো না ভুল করলো। মানে দিন শেষে কি একমাত্র আমাদের অধ্যাদেশ আটকে থাকার এক কারণই হচ্ছে আমাদের শিক্ষকরা এবং আমাদের অন্যান্য ছাত্রীরা।